বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ, কিছু কিছু ম্যাচ নিয়ে আসলে আর বলার কিছু থাকে না, একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। যেসব ম্যাচ নিয়ে হয়তো এক লাইনে বলে দেওয়া যায় যে বাংলাদেশ জঘন্যভাবে খেলে গুহারায় হেরেছে, যে শব্দগুলো আমরা বলি, এরকম একটা লাইন বললে হয়তো এনাফ। Because এই ম্যাচটা আসলে অনেকটা যেরকম আজকে মনে হয় বাংলাদেশের যারা খেলা দেখেছে তারা প্রত্যেকেই চোখে আঙুল, মানে খালি চোখে দেখতে পেরেছে যে তৌহিদ হৃদয়ের আউটটা, মানে এবং তার কি বেসিক মিস্টেক ছিল, তার ব্যাট প্যাড। এবং আমার মনে হয় তৌহিদ হৃদয়ের একটু সচেতন হওয়া উচিত, বাড়ির দরজাটা যেন ঠিকঠাক লাগায়, নাহলে চোর এসে সব ঢুকে চুরি করে নিয়ে যেতে পারে। কারণ তার ব্যাট এবং প্যাডের মধ্যে যে পরিমাণ ফাঁকা থাকে তাতে আসলে যে কেউ ঢুকে পড়তে পারে, এক সেখানে তো একটা বল ঢুকে তার স্টাম্প উপড়ে দেবে, এটাই স্বাভাবিক। সো তৌহিদ হৃদয়ের কথাটা বলছি কেন, যে এটা হচ্ছে আসলে একটা বেসিক এক্সাম্পল বাংলাদেশের আজকের ব্যাটিংয়ের, এবং তিনি যেভাবে খেলেছেন ওই সময়টা, এটা আসলে প্রত্যেকে, আমি ফেসবুকে সবার কমেন্টস দেখছিলাম যে তিনি না আন্তর্জাতিক ক্রিকেটার, তাহলে তিনি এটা জানেন না যে ব্যাট এবং প্যাড যে একসঙ্গে যেতে হয় এবং ওই গ্যাপটা। ওয়েল, সো বাংলাদেশ আসলে অসাধারণ। অসাধারণ কেন, মানে আজকে বাংলাদেশ আরেকটা নতুন রেকর্ড গড়েছে, যে সমস্ত রেকর্ড সাধারণত কেউ গড়তে চায় না বা কোথাও গড়া হয় না। সেটা হচ্ছে বাংলাদেশ আজকে ছয় রানের মধ্যে সাত উইকেট হারাইছে, ছয় রান তুলতে। হ্যাঁ, মানে আপনি যদি আজকে বাংলাদেশে খেলা দেখে থাকেন, সাপোজ আপনি ফার্স্ট একশো রান পর্যন্ত আপনি খেলা দেখেছেন, এরপর দেখেননি, হঠাৎ করে মনে হলো আজকে একটু চেক করি, তো তখন আপনি নিজের চোখকে আমি শিওর আপনি বিশ্বাস করতে পারবেন না আমাকে ভুল দেখছি, চোখ টোক কচলে বারবার রিফ্রেশ মেরেও দেখবেন যখন একই স্কোর, তখন ভাববেন যে something is very very wrong. এবং আজকে বাংলাদেশের আসলে কি যে রং, এটা আসলে বলাটা খুবই মুশকিল। অর্থাৎ আমরা যদি বুঝতে পারি যে তৌহিদ হৃদয়ের ব্যাটিং এর ভুলটা, নিশ্চয়ই বাংলাদেশ দলের কোচ সেটা ভালো করে বুঝতে পারেন এবং তিনি নিশ্চয়ই তার প্লেয়ারকে সেই মেসেজটা দেন বা প্র্যাকটিস তো করে, কিন্তু আসলে কি করে বাংলাদেশ দল। আরেকটা বিতর্ক যেটা চলছে বাংলাদেশে, যে ফুটবলের জায়গা কি ক্রিকেটের জায়গা কি ফুটবল নিয়ে নিচ্ছে, মানে আজকে মনে হয় এই বিতর্কটা আরেকটু উস্কে দিতে পারে। গ্রেট এক্সাম্পল দুটো, বাংলাদেশের মেয়েদের ফুটবল একটা অসাধারণ অসাধারণ সাফল্য, স্যালুট মেয়েদের। তারা মিয়ানমারের মাটিতে মিয়ানমারকে হারিয়ে বাংলাদেশের ফুটবল ইতিহাসে, নারীদের ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলা নিশ্চিত করেছে, which is a huge huge success. ছেলেরা একবারই খেলেছেন উনিশশো চুরাশি সালে, এছাড়া এশিয়ান কাপে বাংলাদেশ কখনোই যায়নি ফুটবলে। সো মেয়েরা যাচ্ছে এবং তারা এশিয়ান কাপে খেলবে আগামী বছর, সেখান থেকে ওয়ার্ল্ড কাপেও চলে যেতে পারে। সো ফুটবলের যখন একই দিনে ক্রিকেটের এরকম প্রপাত ধরণীতল হয়, এবং যখন আজকের ক্রিকেটটা কিন্তু মজার ব্যাপার, মেহেদী হাসান মিরাজের মনে হচ্ছিল ক্যাপ্টেন্সিটা খুব দারুণভাবে শুরু হয়েছে, বাংলাদেশ যেভাবে বোলিং করলো শুরুতে, যেভাবে শ্রীলঙ্কাকে এই উইকেটে সবাই খুব অবাক হয়েছে যেটা আন্ডার পার স্কোর করেছে শ্রীলঙ্কা, সেখানে এর মধ্যে আটকে দেয়া শ্রীলঙ্কাকে, এবং তারপরে ওরকম অসাধারণ অসাধারণ শুরু, তামিম, ইমন, শান্তরা যেভাবে ব্যাট করছিলেন, মনে হচ্ছিল একটা অনায়াস জয় বাংলাদেশ পেতে যাচ্ছে।
এবং আমি অ্যাটলিস্ট ভাবছিলাম যে আজকে বাংলাদেশ জিতবে। বাংলাদেশ যে ওই অবস্থা থেকে ম্যাচটা এইভাবে হেরে যেতে পারে এটা আমার অন্তত কল্পনাতেও আসে নাই। বাংলাদেশের এত পোড় খাওয়া সাপোর্টার সাংবাদিক হওয়ার পর আমি জানি না আপনারা কে ভাবতে পেরেছিলেন আজকের ম্যাচ নিয়ে। অনেকে যদিও আমাদের পোস্টেই কমেন্টস করেছিলেন বাংলাদেশ হারবে, বাংলাদেশ হারবে, বাংলাদেশ হারবে, বাট আমি শিওর যে তারা ওই প্রথম শুরুটা দেখার পর যখন একটা দল নিরানব্বই রান করে ফেলে এই দুশো চুয়াল্লিশ রান তারা করতে গিয়ে, তখন আসলে বাংলাদেশ ওইখান থেকে যে ম্যাচটা হেরে যেতে পারে সেটার কারো মনে হওয়ার কথা না। তবে আজকে কিন্তু বাংলাদেশ যেভাবে বোলিং করেছে, মোস্তাফিজের ছিলেন না এবং সেই জায়গাটায় মোস্তাফিজের ক্র্যাম্প হলো, তারপর শান্তকে দিয়ে বোলিং করানো মিরাজের, এবং একই সঙ্গে ওভারটাকে। বাট আমার খালি দুইটা জিনিস শ্রীলঙ্কার ব্যাটিং নিয়ে একটু দুটো কথা বলতে হবে। একটা হচ্ছে যে আজকে আসালাঙ্কা একটা অসাধারণ ইনিংস খেলেছেন, তিনি হান্ড্রেড করেছেন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আসালাঙ্কার মধ্যে কিন্তু ওই যে শেষ দিকে খেলছেন তিনি, তার সেঞ্চুরি হয়ে গেছে, দলের রানটাকে বাড়াবেন সেরকম কোনো চেষ্টা, লড়াই আসালাঙ্কার মধ্যে আমি অন্তত দেখিনি। এটা আমার কাছে খুবই অবাক লেগেছে যে খেলা শেষ হয়ে যাচ্ছে আর মাত্র দুই ওভার বাকি আছে, তিনি তখন ফুল সেট ব্যাটসম্যান, তারপরে তিনি সিঙ্গেল নিয়ে নিয়ে বরং তার টেল এন্ডারদের খেলাচ্ছেন এবং তিনি একেবারে শেষ ওভারে প্রথম বলে মারতে গিয়ে আউট হলেন। সো যেন মনে হচ্ছিল তিনি তার সেঞ্চুরির জন্য ব্যাট করছিলেন এবং সেটাই করেছেন। এটার সঙ্গে আপনি মিল খুঁজে পেতে পারেন জাকের আলী অনিকের, যে তিনিও আসলে তার ফিফটির জন্যই খেলেছেন এবং ফিফটি করার পরপরই দায়িত্ব শেষ আউট হয়ে গিয়েছেন। সো এইটা হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে শ্রীলঙ্কার ব্যাটিং এর দুটো কথার মধ্যে একটা তো বললাম আসালাঙ্কা, আরেকটা হচ্ছে বাংলাদেশ যখন ওখানে ডিসপ্লেতে দেখানো হচ্ছে টাইমিং, যে আপনি যদি এর মধ্যে পঞ্চাশতম ওভার শুরু করতে না পারেন আপনার জরিমানা হবে, সেই জায়গাটাতেও বাংলাদেশের মধ্যে ওই আর্জেন্সিটা ছিল না যে আমরা একটু দ্রুত দ্রুত যাই, এখন আমি কেন ফিল্ডিং চেঞ্জ করবো, ওই সময়টা কেন আমি পেস বোলার খেলাবো, কেন আরেকটা স্পিনার না, এবং দ্রুত ওভারটা আমি শেষ করবো না যেখানে আমার হাতে সুযোগটা আছে। বাংলাদেশ সেটা মিস করেছে এবং লাস্ট ওভারে একটা জরিমানা দিতে হয়েছে, চারজন ফিল্ডার বা একজন ফিল্ডার কম ছিলেন বাইরে, যদিও সেটা খুব বেশি বাংলাদেশের জন্য বিপদের কারণ হয়নি, অবভিয়াসলি বেশি রান তারা করতে পারেনি, অল আউট হয়ে গেছে শেষ ওভারে দুই দ্বিতীয় বলে। But these are the two basic thing যেটা চোখে পড়েছে, একটা শ্রীলঙ্কার দিক থেকে, একটা বাংলাদেশের দিক থেকে আছে। এবার বাংলাদেশের ব্যাটিংয়ে আসি। প্রথমত হচ্ছে অভিষেক হয়েছে তানভীরের, খুবই চমৎকার, দুর্দান্ত তিনি বল করেছেন। আরেক অভিষিক্ত ইমন, যিনি টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সেঞ্চুরির মালিক খুব অল্প কিছুদিন আগেই, এবং তার গুড পারফরমেন্সের তিনি আসলে পুরস্কার পেয়েছেন এই দলটাতে ডাক পেয়ে, এবং তিনিও আজকে শুরুটা করেছিলেন বেশ ভালো উইথ আমাদের তানজিদ তামিমের সঙ্গে। আচ্ছা, তানজিদ তামিমের কাছ থেকে একটা সেঞ্চুরি পাওনা আছে আমাদের, ভাবছিলাম আজকে সে দিন কিনা। তিনি যেভাবে খেলছিলেন, ইমন আর ইনিংস নিয়ে আসলে কিছু বলতে চায় না, ষোলো বলে তেরো রান, তিনটাই বাউন্ডারি। এবং এইটা হচ্ছে বাংলাদেশের আরেকটা দিক। আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম রান এসেছে যারাই রান করেছেন বাউন্ডারি থেকে, এবং ধরেন আমি চৌত্রিশ ওভার পর্যন্ত একটা হিসাব দেখছিলাম, চৌত্রিশ ওভারে হয় দুইশো, মানে দুইশো বলের মধ্যে বাংলাদেশ একশো চল্লিশটা বল ডট দিয়েছে। মানে ভাবা যায় একটা টিম। আচ্ছা, আজকে অবশ্য এইসব নিয়ে কথা বলা লাভ নেই, এই সমস্ত ট্যাকটিক্যাল অ্যানালাইসিসে যাইতেই চাই না। খেলাটা হয়েছে হচ্ছে নিরানব্বইতম ওভারের পরে, কিন্তু মানে নিরানব্বই রানের পরে, নিরানব্বই রানের আগে কি হয়েছে সেইটা আমরা এরই মধ্যে রিপ্লেতে দেখছি।
যখন শান্ত এবং তানজিদ তামিম উইকেটে, তানজিদ তামিম তখন সেট, শান্ত মাত্র ক্যাপ্টেন্সি হারিয়েছেন, তার মধ্যে একটা দেখানোর মানে অফকোর্স তিনি একটা প্রেশারে আছেন, তিনি একটু ভালো পারফর্ম করতে চেয়েছেন। আজকের ম্যাচটা তার জন্য খুব ইম্পর্টেন্ট আরও বিশেষ করে, এবং একটা ছোট স্কোর তার জন্য একটা দারুণ অপরচুনিটি সেট ব্যাটসম্যান তামিমের সঙ্গে খেলে রানটি, যেহেতু তিনি সিনিয়র ব্যাটার প্রবাবলি সে কারণে তিনি তামিমকে বেশ একটা ধমকি দিলেন যে আমার কল তুমি কেন সিঙ্গেল নিলে না। তামিম বেচারা খুব ভাবাচোকা খেয়ে গেছে এবং তার পরের বার যখনই শান্ত কল দিছে তামিম আর এক সেকেন্ড ভাবে নাই, দৌড়ে গেল, রানটা নিল। এবং ওই যে দেখেন জীবনে আমরা মাঝে মাঝে খুব আফসোস করি না সামান্যর জন্য, একটুর জন্য, এবং শান্তর এই একটুর জন্য আফসোসটা কত বড় হয়েছে আজকে বাংলাদেশ দলের উপরে। শান্তর ওই আউটটা যদি তিনি না হতেন, ওইখানে যদি সেকেন্ড রানটা তিনি না নিতেন, তাহলে আজকে আসলে বাংলাদেশ কি এরকম ব্যাটিং কলাপস হতো? বাংলাদেশ হয়তো সিরিজ শেষে এখন এক শূন্য লিড নিয়ে গিয়ে থাকতো ওই ম্যাচে। বাট কি হলে কি হতো সেটার বলে তো লাভ নাই, বরং কি হয়েছে। তো শান্তর ওই একটুর জন্য তিনি যখন রান আউট হয়ে গেলেন, তারপরে আসলে কি ঘটলো বাংলাদেশের মানে ইনিংসে। লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়ের কথা আগেই বলেছি, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, সব মিলে যেটা হলো বাংলাদেশ একশো থেকে একশো পাঁচ রানের মধ্যে আরো সাতটা উইকেট হারালো। আচ্ছা, এবার রেকর্ডটা কি আমি বলি, সাত উইকেট ছয় রানে হারানোর একটা কৃতিত্ব আছে হচ্ছে জিম্বাবুয়ের। আমি দেখছিলাম জিম্বাবুয়ে এবং Sri Lanka, probably yeah Sri Lanka. So আজকে বাংলাদেশ সেটা করলো, বাট এটার সঙ্গে অনেকটা মনে পড়ে যেতে পারে আমাদের মেমোরি যদি ঠিক থাকে, মানে খুব বেশি পুরনো হয়নি, গত বছরই আফগানিস্তানের সঙ্গে সেম ঘটনা বাংলাদেশের এরকম ঘটলো এবং তখন গাজানফার বলে একজন বোলার আমাদের আসলে কামিন্দু মেন্ডিস হয়ে গিয়েছিলেন, তাই না? এই কামিন্দু মেন্ডিস এর আগে উনিশটা ওয়ানডে খেলেছেন, উইকেট পেয়েছেন দুটো, তার বোলিং গড় হচ্ছে একশোর উপরে, রান রেট হচ্ছে প্রায় সাড়ে ছয়। সেই কামিন্দু মেন্ডিস আজকে একদম মুরালি ধরন হয়ে গেলেন, তার বল বাংলাদেশের ব্যাটাররা বুঝতেই পারলো না এবং তিনি আজকে এক ম্যাচেই নিয়ে নিলেন তিন উইকেট, রান রেট চার করে, এবং তার অবশ্যই তার বোলিং গড় এখন অনেকটাই কমে আসবে। হাসারাঙ্গা শ্রীলঙ্কা দলের বেস্ট বোলার, এটা আমরা সবাই জানি। সেই হাসারাঙ্গা মাত্র একটা উইকেট পড়েছে, কিন্তু তাকেই আমার অ্যাটাক করে খেলতে হবে। হ্যাঁ, অসাধারণ একটা ক্যাচ নিয়েছেন সেখানে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু স্টিল আমার মনে হয় এটা একটা খুবই ভুল ডিসিশন ছিল তানজিদ তামিমের ওই সময়টাই হাসারাঙ্গাকে অ্যাটাক করতে যাওয়া। ফলে আসলে আর কারো একজন দুইজনের কথা বলে লাভ নাই। শেষ দিকে জাকের আলীর ইনিংস নিয়েও আর কথা বলার কিছু নাই, বরং তার ফিফটির জন্য মোস্তাফিজকেও ব্যাটিংয়ে নামতে হয়েছে ক্র্যাম্প নিয়ে, যেটা আননেসেসারি ছিল। এবং এই সমস্ত ম্যাচের পরে কোনো রকম এক্সকিউজ, কোনো রকম কথা কিছুই চলে না, বরং ওই প্রথম লাইনটাই বলতে চাই যে বাংলাদেশ জঘন্যতম ক্রিকেট খেলে গুহারা হারছে। Bye bye, tata.